মাঝে মাঝে বউকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যাবেন, পিকনিক স্পট গুলোতে যাবেন, কথা কয় না কেন? মাঝে মাঝে বউকে নিয়ে সমুদ্রের সৈকতে কক্সবাজার কুয়াকাটায় চলে যাবেন, কথা কয় যাবেন, কোনো সমস্যা নাই, তবে পর্দা করায়া। কি করায়া? কথা কয় না কেন? বউকে পর্দা করাইয়া। এখন বউকে বেপর্দাই নিয়ে চলাফেরা করবেন তাহলে তো হবে না। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? এদিক খেয়াল করেন, অনেক ছেলেপেলে আছে বউকে নিয়ে কক্সবাজার যায়া, হ্যাঁ বউকে ঘোড়ার উপর তুলে দেয়, তারপরে ওই জায়গায় ক্যামেরাম্যান থাকে, ওইগুলো দিয়ে সুন্দর সুন্দর ছবি, হ্যাঁ সমুদ্রের ঢেউয়ের সাথে বউ লাফাচ্ছে, হাফ প্যান্ট পরে গোসল করছে, সেগুলো ছবি ফেসবুকে ছাড়ে। আহ প্রিয় তোমাকে নিয়ে কক্সবাজারে স্মৃতিমধুর কিছুদিন, কয়েকটি ছবি বন্ধুদেরকে দেখার জন্য আপলোড করলাম। বোকা কোথাকার, কসমেটিক কিনে দেয়, শাড়ি গহনা কিনে দেয় মানুষকে দেখানোর জন্য না। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলো না আমিন। কষ্ট হয়, কষ্ট হোক, সমস্যা নাই। বউকে নিয়ে যাবেন বোরকা পরায় পর্দা করাইয়া সুন্দর করে কক্সবাজারে ঘুরবেন আর বলবেন, বিবি তাকায় দেখো সমুদ্রে কি সুন্দর, আল্লাহর কত অপরূপ সৃষ্টি, সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ। বউ খুশি হয়ে যাবে। ঘরে ঘরে তল্লাশি চালাইলো, একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন, তার নাম মারিয়ম, ডেকে বলে, মা ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? এইবার মুসা নবীর মা সন্তানকে নিয়ে দিক সেদিক দৌড়ায়, কে যেন ইলহামের মাধ্যমে গাইবি আওয়াজ দেয়, বলে, মুসার মা তোমার ছেলেটাকে চুলার ভিতরে ফেলায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে তোমার কোলে ফেরাইয়া দেব। মুসা নবীর মাথায় করলেন। এইবার ফেরাউনের সেনাবাহিনী, ক্যাডার মাস্তান, প্রশাসন যারা ছিল প্রত্যেকটা ঘর তল্লাশি করলেন, বাড়ির জিনিসপত্র তছনছ করে ফেলে দিলেন। তল্লাশি চালায়া ওরা যখন চলে গেল, সন্তানকে পাইল না। মুসা নবীর বাবা চোখের পানি ছেড়ে দিয়া বলে, মুসার মা, জালেমদের ভয়ে ছেলেটাকে চুলার ভিতরে ফেলায় দিলাম, আমার মনে হয় আমার মুসা পুড়ে কয়লা হয়ে গেছে। ওরা যদি জবাই করতো ছেলের লাশটা বুকে জড়াইয়া কান্না করতে পারতাম। বলেন তো বাজান, সন্তানের জন্য মা বাবার অন্তরে দয়া মায়া কম না বেশি? যুবক রে, মুসা নবীর মা বাবার অন্তরে যেমন দয়া মায়া আছে, তোমার আমার মা বাবার অন্তরেও তেমনি দয়া মায়া আছে। একটা মা ছোট্ট শব্দ, দুনিয়ার সব মোহাব্বত ভালোবাসা যেন ওই একটা নামের ভিতরে। যুবক, মায়ের সাথে কোনোদিন বেয়াদবি করা যাবে না, মার মনে কখনো কষ্ট দিও না, চোখ রাগায়া কথা বলো না। মা মা, গর্ভধারণ করেছে, তোমাকে আমাকে পেটে নিয়ে অনেক কষ্ট করেছে, প্রসবের যন্ত্রণা সহ্য করেছে, বুকের দুধ পান করাইছে, মুখে ভাষা ছিল না, মা কান্নার ভাষা বুঝতো, একটু কান্না করে চোখ দিয়ে পানি ফেলাইলে মা বুকে জড়ায় নিত আর বলতো, আমার কলিজা কান্না করছে, আমার সোনা কান্না করেছে। কেন কান্না করছো বাবু, তুমি জানো না তোমার মা একটু কাজ করতেছে? মা পাগল পারা হয়ে যেত। দেখেন না আপনার বিবি আপনার সন্তানটাকে কেমন ভালোবাসে, ঠিক আপনার মাও আপনাকে তেমনি ভালোবাসা দিয়েছে। কথা বলে। আজকে সুন্দরী বউ পায়ে ভুলে গেলি, মা বাবার কথা সব ভুলে গেলি, এত স্বার্থপর হইতে পারলি হে যুবক, এতটা বেঈমান হতে পারলি, সামান্য শ্বশুরের অর্থ পাইয়া একটা পালসার ডিসকভার পাইয়া মা বাবার এতদিনের অবদান সব ভুলে গেলি। কথা বলে না কেন? তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, খবরদার মা বাবার মনে কখনো কষ্ট দিও না। ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ ব্যবহার করা। সুবহানাল্লাহ বলে। পিতা মাতার খেদমত করবে। হে যুবক, তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, ঠিক তোমার সন্তান তোমার সাথে একই রকম আচরণ করবে। এই জন্য ভুলে যায় না, আজকে তুমি যেটা করতেছো অপেক্ষা করো, তোমার সন্তানও তোমার সাথে তাই করবে। তাহলে পিতা মাতার খেদমত কারা কারা করবেন? দুই হাত তুলে দেখান। আল্লাহ আমাদের পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। সময় নাই, থাকলে আধা ঘন্টা পিতা মাতার খেদমত নিয়ে আলোচনা করা যাইতো। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। এইবার মুসা নবীর মা চুলার কাছে তাকায়া দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সন্তানকে কোলে জড়ায় নিলেন, কে যেন ডেকে বলে, মুসার মা, আর কতদিন জালেমদের ভয় লুকিয়ে রাখবা, সিন্দুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো তোমার সন্তানকে আবার তোমার কোলে ফেরায় দেব। মুসা নবীর মা টেনশনে পড়ে গেলেন, সিন্দুক পাবেন কোথায়? সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, এদিকে আসো, জীবনে কোনোদিন মিস্ত্রি বলে তো কেউ ডাক দেয় নাই, তুমি কিসের মিস্ত্রি? এইবার কাছে এসে ডেকে বলে, মা আপনি যদি মনে করেন আপনার একটা সন্তানকে সিন্ধুকে তাহলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে এরকম সিন্ধুক আমি বানায় দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তোমার মনের কথা বলেছ, এইরকম একটা সিন্ধুকি তোমার দরকার। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, মুসা নবীর মাকে মিস্ত্রি ডেকে বলে, মা ভিতর দিকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেবার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্দুক বানায়া দাঁড়িয়ে আছে।
এইবার সিন্দুকটা হাতের মধ্যে দিয়া মিস্ত্রি শুধু দৌড়াই, পেছন থেকে মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি, এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা, যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি, এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সাও নিবা না, পারিশ্রমিকের দামটাও নিবা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা, আমি দুনিয়ার সাধারণ কোনো মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এইবার মুসা নবীকে সিন্দুকের ভিতরে তুলে সিন্দুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবে। বলবো আপনাদের সময় কিন্তু শেষ, বলবো তাহলে আরো যদি আধা ঘন্টা লাগে থাকবেন? কারা কারা দুই হাত তোলেন, লিল্লাহে তাকবীর। শোনেন, শুরু করছি যখন ফেরাউনুক মারিয়ে সুবে বাড়ি যাওয়া লাগে, ও ক্ষমতার চেয়ারে থুয়ে গেলে ঘুম হবে? ও তো ক্ষমতায় আছে, ওকে সাইজ করি, কথা কয় ঠিক না? আমার ভাইয়েরা মজা পাবেন, যত সামনে যাব এখন খালি মজাই লাগবে। লিল্লাহে তাকবীর। এইবার সিন্ধুক ভাসতে ভাসতে ফিরাউনের ঘাটে গেল। ওই দিন ফিরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। কাফের হওয়ার পরে মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করতেন। এজন্য আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মাঝে মাঝে বউকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যাবেন, পিকনিক স্পট গুলোতে যাবেন, কথা কয় না কেন? মাঝে মাঝে বউকে নিয়ে সমুদ্রের সৈকতে কক্সবাজার কুয়াকাটায় চলে যাবেন, কথা কয় যাবেন, কোনো সমস্যা নাই, তবে পর্দা করায়া। কি করায়া? কথা কয় না, বউকে পর্দা করাইয়া। এখন বউকে বেপর্দাই নিয়ে চলাফেরা করবেন তাহলে তো হবে না। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? এদিক খেয়াল করেন, অনেক ছেলে পেলে আছে বউকে নিয়ে কক্সবাজার যায়া, হ্যাঁ, বউকে ঘোড়ার উপর তুলে দেয়, তারপরে ওই জায়গায় ক্যামেরাম্যান থাকে, ওইগুলো দিয়ে সুন্দর সুন্দর ছবি, হ্যাঁ, সমুদ্রের ঢেউয়ের সাথে বউ লাফাচ্ছে, হাফ প্যান্ট পরে গোসল করছে, সেগুলো ছবি ফেসবুকে ছাড়ে। আহ, প্রিয় তোমাকে নিয়ে কক্সবাজারে স্মৃতিমধুর কিছুদিন, কয়েকটি ছবি বন্ধুদেরকে দেখার জন্য আপলোড করলাম। যেই যুবক তার বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে, একটা ছোট লোক, এ বউ পার্সোনাল জিনিস, ঘরের জিনিস, নিজে একা দেখার জিনিস, ফেসবুকে বউয়ের ছবি ছাড়া যায় না। কথা বল ঠিক কিনা? রাগ করছেন আপনারা?
বোকা কথাকার। কসমেটিক কিনে দেয়, শাড়ি গহনা কিনে দেয় মানুষকে দেখানোর জন্য না। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলো না আমিন। কষ্ট হয়, কষ্ট হোক, সমস্যা নাই। বউকে নিয়ে যাবেন, বোরকা পরায় পর্দা করাইয়া সুন্দর করে কক্সবাজারে ঘুরবেন আর বলবেন, বিবি তাকায় দেখো সমুদ্রে কি সুন্দর, আল্লাহর কত অপরূপ সৃষ্টি, সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ। বউ খুশি হয়ে যাবে।
السلام عليك يا حبيبي يا نبي الله.